আসসালামু আলাইকুম। আশা করছি যে যেখানে আছেন সবাই ভালো আছেন। আজকে আমরা ফটোশপের এমন একটি কাজ দেখব যে কাজটি নাকি Photoshop রিলেটেড, বাট আমরা ফটো এডিটিং করতে জানি, কিন্তু এই কাজটা সম্পর্কে বেশি একটা ধারণা নেই বললেই চলে। যেমন কাজটা হচ্ছে ডেনিম টেক্সচার ক্রিয়েট। তো অনেক ক্লায়েন্ট আমাদেরকে টেক্সচার দিয়ে থাকে কোনো একটা ক্লোথিংয়ে এটা অ্যাড করে দেওয়ার জন্য। যদি টেক্সচার দিয়ে দেয় তাহলে আমরা এটা টেক্সচারটা ক্রিয়েট করে অ্যান্ড একটু মডিফাই করে এটা ক্রিয়েট করে দিতে পারি। বাট যদি কোনো টেক্সচার না দেয়, যে এটাকে এমন বলে যে এরকম একটা ফাইল দিয়ে দেয় যে এটার মতো করে ডেনিম টেক্সচার ক্রিয়েট করে তখন এটা ইউজ করতে হবে, তখন আমরা ঝামেলায় পড়ে যেতে পারি বা পড়ে যাই মাঝে মধ্যে। তো আমাদের থাম্বনেল অবশ্য দেখতে পেয়েছেন যে একটা ব্লেজারের উপরে কি আমরা ডেনিম একটা টেক্সচার ক্রিয়েট করেছি অ্যান্ড এটাকে অ্যাড করেছে। তো চলুন আমরা যেভাবে নাকি অ্যাড করেছি অ্যান্ড ক্রিয়েট করেছি, আমরা ক্রিয়েটটা দেখে ভালো করে শিখে নেই। তো ফার্স্ট অবধি থেকে লাস্ট অবধি পর্যন্ত একটু মনোযোগ দিয়ে দেখবেন যাতে প্রবলেমগুলো সলভ হয়ে যায়, যে ছোটো ছোটো প্রবলেমগুলো থাকতে পারে। তো চলুন আর কথা না বাড়িয়ে আমরা মেইন কাজে ফিরে যাই। আমরা ফার্স্টে একটা নিউ ট্যাব নিতে হবে। হ্যাঁ, নিউ ট্যাবটা আমরা যদি এখানে ফাইল থেকে নিই তাহলে এখানে ক্লিক করতে আমরা নিউ ট্যাবটা নিতে পারবো। অ্যাড না শর্টকাটে কন্ট্রোল এন ক্লিক করলেও আমরা শর্টকাটে নিউ ট্যাবটা নিতে পারবো। অ্যান্ড নিউ ট্যাবটা নেবো হচ্ছে এই কারণে যে আমরা একটা নির্দিষ্ট সাইজ দেবো ট্যাবে। তো আমরা ফার্স্টে নেমটা একটু চেঞ্জ করে দেই, ব্লেজার। হ্যাঁ, ব্লেজার টেক্সচার বানাচ্ছি। তো আমরা হাইট ওয়েট আমি এটাই রাখছি, আর এটাকে আমরা বড় করছি না আর কি, একটা সাইজ দিয়ে দিয়েছি 1:1। ওকে, তো আমরা এখন এটাকে 0 করে দিতে পারি, কিংবা এটা রাখি, রাখার পরে এটা কপি করে রাখতে পারি, বা সেটা থাকুক, নো প্রবলেম। ওকে, এখন আমরা মেনু বারে প্রবেশ করছি। মেনু বারের মধ্যে ফিল্টারে ক্লিক করে অ্যান্ড ফিল্টার গ্যালারি এখানে প্রবেশ করব। প্রবেশ করতে আমরা দেখতে পাচ্ছি এখানে অনেকগুলো অপশন রয়েছে, ডায়লগ বক্স রয়েছে অ্যান্ড অনেক অপশন রয়েছে। অপশনের মধ্যে এত টেক্সচার রয়েছে, এখানে বলা যায় হচ্ছে টেক্সচার একটা বান্ডার। হ্যাঁ, এই বান্ডারের মধ্যে আমরা প্রবেশ করবো। তো বান্ডারের মধ্যে প্রবেশ করতে আমরা টেক্সচার নামে নিচে একটা অপশন দেখছি। তো এখানে দেখুন কয়েকটা টেক্সচার রয়েছে, বাট আমি কিন্তু একটা যখন নাকি আমরা মডেলে রিটাচ করি স্মুথ হয়ে যায়। স্মুথ হওয়ার পরে এখানে ন্যাচারাল টেক্সচার রাখা পসিবল হয় না অনেক সময়। তো আমরা এখান থেকে একটা কাজ দেখিয়েছিলাম যে কীভাবে টেক্সচারটা ন্যাচারালি টেক্সচারটা আবার ফিরিয়ে আনা যায়, হ্যাঁ, এখান থেকে ক্রিয়েট করা। বাট এখন আমরা দেখাচ্ছি না। আমাদের যে মডেল রিটাচের যে ক্লাসটা আছে ওই ক্লাসে যদি প্রবেশ করেন তাহলে এই বিষয়টা আর একটু ক্লিয়ার হয়ে যাবে। হ্যাঁ, তো আমরা এখানে আর প্রবেশ করছি না, আমরা থাম্বনেলে যেই টেক্সচারটা দেখেছিলাম সেটা ক্রিয়েট করব। তার জন্য চলে যেতে হবে যে স্কেচে যাওয়ার পরে দেখুন এখানে টেক্সচারের মধ্যে আমরা প্রবেশ করছি হাফ টোন প্যাটার্ন, এখানে ক্লিক করব। ক্লিক করতে আমরা একটা টেক্সচার দেখতে পাচ্ছি। এখানে সবই টেক্সচার, হ্যাঁ, টোটালি টেক্সচার একটা ভান্ডার বলছিলাম না যে এখানে সব টেক্সচার। তো সবগুলো নিয়ে কথা বলছি না, আপনার যেটা নিয়ে কাজ সেটা নিয়ে কথা বলছি। তো এখানে ক্লিক করব। ক্লিক করে এখানে দেখতে পাচ্ছেন ডায়লগ বক্সে কিছু সেটিংস রয়েছে।
সেটিংসের মধ্যে প্রবেশ করতে আমরা প্রথম দেখতে পাচ্ছি প্যাটার্ন টাইপ। প্যাটার্ন টাইপটা হচ্ছে কি, দেখেন ক্লিক করলে সার্কেল, সার্কেল আকার হচ্ছে আর লাইন আকার হচ্ছে। তো লাইন আকার কিন্তু অনেক সময় হয় হচ্ছে এমন যে কিছু টেক্সচার থাকে সোজা স্ট্রেট বরাবর কিংবা অ্যাঙ্গেল, কিন্তু লাইন ভিত্তিক থাকে। হ্যাঁ, এগুলো করতে গেলে আমরা এই লাইনটাকে ইউজ করতে হবে। তো আমরা যেহেতু আমাদের কাজটা করেছিলাম হচ্ছে ডট, এই ডটে ক্লিক করে এই ডট আকারে, তো এটা ডটটাই রাখছি। সো আপনারা প্র্যাকটিস করার সময় এই সবগুলো একটু সবগুলো নিয়ে একটু কাজ করুন, তো দেখবেন আপনাদের মধ্যে আরও ভালো একটা নলেজ চলে আসবে। আচ্ছা, ডট অ্যান্ড কন্ট্রাস্ট 5% এই হচ্ছে ন্যাচারাল অ্যান্ড সাইজও 2% রাখবেন। ওকে, এতটুকু রেখে আপনারা সামনে এগিয়ে যাবেন। সো কি ওকেতে ক্লিক করলাম, ক্লিক করতেই আমরা এই টেক্সচারটা Photoshop অন হয়ে গেল। তো আমরা এখন আবারও কয়েকটা অপশনে যাব, সেটা হচ্ছে আবার ফিল্টারে যাব, ফিল্টারে গিয়ে স্টাইলাইজ এখানে ক্লিক করব। এখানে দেখুন অনেকগুলো অপশন রয়েছে, অপশনের মধ্যে ক্লিক করতে কিন্তু অনেক চেঞ্জ দেখতে পাবেন। হ্যাঁ, তো আমি আর কিন্তু ওদিকে যাচ্ছি না, যেদিকে নাকি আরও যদি সবগুলো নিয়ে কথা বলি তাহলে সময়টা অনেক বেশি হয়ে যাবে অ্যান্ড ক্লাসটা মানে ভিডিওটা অনেক লং হয়ে যাবে। সো আমি এত লং করছি না। আজকে আমাদের যেই নির্দিষ্ট একটা টেক্সচার বানানোর একটা বিষয় ছিল, এই টেক্সচারটাই বানাই। হ্যাঁ, আর যদি আরেকটা কথা বলে রাখি, যখন নাকি আপনাদের আরও বেশি কৌতূহল হবেন যে আপনারা আরও কাজ শিখতে যাচ্ছেন ডেনিম টেক্সচার বা ক্রিয়েট করে, আরও অনেক ধরনের ডেনিম টেক্সচার ইউজ করতে হয়, ক্রিয়েট করতে হয়, আরও অনেক হাই কাজ আছে। সো যদি এরকম হয় তাহলে আপনারা কমেন্ট বক্সে জানাবেন, তাহলে আমি ওই পরিমাণে আপনাদের এই চাহিদার উপর ভিত্তি করে এই আস্তে আস্তে করে কয়েকটা পার্ট আসবে, হ্যাঁ, এই টেক্সচারের পরে। তারপর ডিফিউজে ক্লিক করবো। ক্লিক করতে আমরা দেখতে পাচ্ছি হচ্ছে দেখুন এখানে সুতার মতো একটা টেক্সচার হয়ে গেছে কিন্তু অলরেডি, দেখতে পাচ্ছেন। আগে ছিল একটা স্টেট একদম অনেক স্ট্রং, এটাকে এখন বর্তমানে একটা সুতার আকারে একটা আকৃতি দিয়ে ফেলছে। তো এখানে আরেকটা দেখে জিনিস দেখুন যে যদি ডার্ক অনলিতে ক্লিক করেন তাহলে একটা ডার্ক মানে এটাকে একটু অন্ধকারচ্ছন্ন হয়ে যাবে অ্যান্ড অনেকটা স্ট্রং হয়ে গেছে। অ্যান্ড লাইটিং এটা তো ভালো দেখাচ্ছে না, এটাও ভালো দেখাচ্ছে না, এটা আরও স্ট্রং হয়ে গেছে, মানে পূর্বে যা ছিল তাই হয়ে গেছে। তো আমরা চাচ্ছি নর্মালি রাখার জন্য, তো নর্মালি রেখে আমরা ওকেতে ক্লিক করলাম। আচ্ছা, এখানে আমরা অ্যাড নয়েজ দিতে পারি, অ্যাড নয়েজ দিলে আরেকটু ন্যাচারাল হবে। তো ন্যাচারাল করার জন্য আমরা অ্যাড নয়েজ যাচ্ছি new noise and add noise, তো আমরা 10% দিয়ে দিচ্ছি। এখানে পার্সেন্টেজটা হবে হচ্ছে কিছু একটা কাজের ভিত্তিতে যে আমরা ন্যাচারালটা কেমন রাখতে চাই বা কেমন স্ট্রং রাখতে চাই। তো আমার মনে হচ্ছে যে এখানে অ্যাড নয়েজটা দেওয়া প্রয়োজন। হ্যাঁ, আমরা 10% দিয়ে দিচ্ছি অ্যান্ড তারপর অফ অন করে দেখি কেমন হয়েছে। হ্যাঁ, অ্যাড নয়েজটা মোটামুটি একটু আকৃতিটা চেঞ্জ হয়েছে না, ওকে দিচ্ছি। ওকে দেওয়ার পরে বা মিনিমাইজ করে দিচ্ছি।
এখন আমরা সলিড কালার দেবো। এখানে সলিড কালার দেওয়ার জন্য আমরা সলিডে যাব। হ্যাঁ, সলিডে যাব অ্যান্ড কী কালার দিয়েছিলাম আমরা? ব্লু কালার দিয়েছিলাম, তাই তো? ব্লু কালারের জন্য এখানে আমরা কালার লাইব্রেরি সেভ ক্লিক করতে পারি কিংবা এখান থেকে ব্লু কালারটা দিতে পারি। তো এখান থেকে ব্লু কালারটা দিলেও হবে, বাট আবার কালার লাইব্রেরিসে গেলেও আমরা এক্স্যাক্টলি অনেকগুলো কালার, ব্লুর মধ্যে যে কতগুলো কালার আছে, নাম আছে, এগুলোকে আমরা দড়িয়ে দিতে পারি। দেন ক্লায়েন্ট অনেক সময় বলতে পারে যে এই কালারটা লাগবে, তো আমরা এখান থেকে এই কালারটা, যেমন এই দেখুন কালার চেঞ্জ হচ্ছে না, 227 ছি, প্যান্টন এই কালার। তো আমরা এখানে ক্লিক করে বাস কালারটা অ্যাডজাস্ট করে দিচ্ছি নামটা সহকারে। হ্যাঁ, এখন আমরা করব হচ্ছে এখানে মাল্টিপল কালার বা এখানে সফট যে কোনো একটা করে দিচ্ছি অ্যান্ড মাল্টিপলটা করে দিচ্ছি যে একটু লাইট হয়েছে। তাহলে আমরা এখানে কি করতে পারি, ওভারলেও দিতে পারি কিংবা সফট লাইটও দিতে পারি। তো এখানে আমরা মাল্টিপল দিচ্ছি, মাল্টিপল দিয়ে একবারে অ্যাডজাস্ট হচ্ছে বেশি আর কি, অনেকটা হাইলাইট মানে অনেকটাই গাঢ় হয়ে যাচ্ছে, কিন্তু টেক্সচারটা অনেকটা ফুটছে। হ্যাঁ, তো আমরা যদি মনে হচ্ছে যে অনেকটা লাইট অনেকটাই চলে গেছে, তো আমরা কার্ভসটা দিয়ে একটু লাইটটা দিয়ে দিতে পারি, কেমন? ওকে, লাইটটা দিয়ে দিচ্ছি অ্যান্ড এখানে আমরা এটা অ্যাডজাস্ট করে ফেলি। এখন দেখেন একটা ইমেজটার মধ্যে আমরা দেখতে পেয়েছি যে একটা সাদা সাদা ছোপ ছোপ আছে, কিন্তু এটা কিন্তু একদম একদম ফুললিভাবে একটা কালারের মধ্যে পড়ে গেছে, একটা ফোকাসিং একটা র কালার, হ্যাঁ, সলিড কালার মতো হয়ে গেছে। তো আমরা যদি ছোপ ছোপ একটা ন্যাচারাল একটু করতে চাই, এই জিনিসটা করার জন্য আমরা করবো হচ্ছে, তো এটা আনার জন্য আমরা আরেকটা সেটিং, আরেকটা অপশনে যেতে হবে। তার জন্য একটা ব্র্যান্ড লেয়ার নিয়ে নেই। ব্র্যান্ড লেয়ার নেওয়ার পরে এটাকে আমরা কালারটা একটু গ্রে কালার দিয়ে দিই, তাহলে আমাদের যে কালারটা নেবো সেটা একটা সফটনেস আসবে। তো আমরা মুখস্থ এই গ্রে কালারটা দিয়ে দিতে পারি, হ্যাঁ, এই গ্রে কালার ওকে দিয়ে দিচ্ছি। এখন আমরা যাবো হচ্ছে ফিল্টার, ফিল্টারে গিয়ে রেন্ডার, রেন্ডারে গিয়েও দেখুন অনেকগুলো অপশন আছে। তো আমরা সবগুলো অপশনে আবার ক্লিক করবো না, আমরা ক্লাউডসে ক্লিক করবো। ক্লাউডসে ক্লিক করার পরে দেখুন একটা ছোপ ছোপ আকারে একটা অপশন চলে আসছে। এই অপশনটা আসার পরে আমরা করবো হচ্ছে এখানে যাব নর্মাল অ্যান্ড এখান থেকে ওভারলে বা এখানে সফট লাইট যে কোনো একটা দিয়ে দেবো। হ্যাঁ, যখন আমরা দেখব কোনটা শ্যুট করছে, বাট আমরা যে কোনো একটা দিয়ে দেবো বলতে এমন না যে মুখস্থ একটা দিয়ে দিব, হ্যাঁ, যাই হয়েছে, আমরা দেখবো যে কোনটার সাথে ভালো শ্যুট করেছে এটা। হ্যাঁ, আমরা দেখছি হচ্ছে সফট লাইটের সাথে ভালো একটা শ্যুট করেছে অ্যান্ড এটাকে অপাসিটি কমায় দিচ্ছে। কত দিচ্ছে? না, একটু বাড়িয়ে দিতে পারি, 40, হ্যাঁ এনাফ। তাহলে দেখুন একটা টেক্সচারটার মধ্যেই যে একটা ছোপ ছোপ একটা ভাবটা আসার পরে একটা মনে হচ্ছে ন্যাচারাল, যে না থাকলে সলিড মনে হচ্ছে, তাই না? ওকে, এখন আমরা এটাকে একসাথে করে ফেলতে পারি। তাহলে আমরা কি হলো, টেক্সচারটা কিন্তু পরিপূর্ণ হয়ে গেছে। ওকে, আচ্ছা, আমরা এখন এই টেক্সচারটাকে আমরা একটা প্যাটার্নে পরিণত করবো, তাই না? প্যাটার্ন পরিণত করার জন্য কি করবো, কন্ট্রোল এ দেওয়ার পরে অল সিলেক্ট করলাম। করার পরে আমরা এডিটে যাবো। এডিটে গিয়ে দেখুন ডিফাইন প্যাটার্ন, ডিফাইন প্যাটার্নে ক্লিক করলে আমরা এখানে প্যাটার্নটা নেম দিয়ে দিলাম। হ্যাঁ, এখানে সেভ হয়ে গেছে। এখন আমাদের এটার প্রয়োজন নেই, সেভ দিয়ে রাখি। সেভ দিয়ে রাখি যদি প্রয়োজন হয় পরবর্তীতে। কিন্তু আমাদের ব্রাশ হয়ে গেছে, হ্যাঁ, যেটা প্রয়োজন আমরা হয়ে গেছে। এখন ব্লেজারে যাব, এই ইমেজটাকে ওপেন দেবো। আমি অবশ্য পূর্বেই ক্লিপিংটা করে রেখেছি যতটুকু প্রয়োজন ছিল, যেন একটু দ্রুত হয় আর কি, হ্যাঁ, ক্লিপিংয়ে যেন সময়টা অপচয় না হয়। তো যাই হোক, এখন আমরা যদি এখান থেকে প্যাটার্ন নেওয়া যায় বা প্যাটার্নের একটা ক্লাস কিন্তু আমার অলরেডি আছে, সেই প্যাটার্নের ক্লাসটা করলে আপনার প্যাটার্নটা কীভাবে ইউজ করে সেটাও খুব ভালোভাবে ধারণা নিতে পারবেন। তো যাই হোক, আমরা এখান থেকে দেখে নিই। অ্যান্ড প্যাটার্নে গিয়ে আমরা দেখতে পাচ্ছি যে এই প্যাটার্ন কিন্তু আমাদের অটোমেটিকলি চলে আসছে। অটো আসছে কারণ হচ্ছে লাস্ট যে প্যাটার্নটা বানানো হবে সেটা অটো চলে আসবে। যদি আমরা আরেকটা প্যাটার্ন বানাই তাহলে এটা লাস্টে আছে, এটাই চলে আসবে। হ্যাঁ, এখানে তো প্যাটার্ন আরও কয়েকটা বানানো আছে, এই প্যাটার্নও বানানো আছে, এটাও বানানো আছে। হ্যাঁ, তো আমরা যেহেতু লাস্ট যেটা আমার প্রয়োজন সেটা আমরা সিলেক্ট করে দিচ্ছি। এখন আমরা এখানে স্কেলটা কি, আমরা যদি টেক্সচারটা আরেকটু বড় করতে চাই, একটু ওই যে ডিজাইনটা আছে ডিজাইনটাকে বড় করতে চাই, তাহলে স্কেলটাকে আমরা কাজে লাগাতে হবে। তো এটাকে যদি 150 দিয়ে দিই তাহলে কিন্তু একটু বড় হচ্ছে, রাইট, বড় হয়ে গেছে। আমরা যদি আরও বড় করতে চাই তাহলে তো অবশ্যই আমরা আরও পার্সেন্টেজ বাড়িয়ে দেবো। সেটা হচ্ছে আমাদের টেক্সচারটা কেমন দেখাচ্ছে বা ইমেজের সাথে কতটুকু সামঞ্জস্য হয়েছে তার উপর ডিপেন্ড করবে। তো আমরা এটা 150% দিয়ে দিচ্ছি। ওকে, এখন আমরা করব হচ্ছে একটাকে এখন আমাদের ব্লেন্ড করতে হবে। ব্লেন্ড করার জন্য আমরা যে কোনো একটা অপশনটা চুজ করব, যেমন ওভারলে অ্যান্ড সফট লাইট, মানে যেটা নাকি খুব শুট করে। হ্যাঁ, আচ্ছা, এটা শুট করছে বলতে এই মাল্টিপলটা দিই। মাল্টিপলটা দিলে আসলে কি হয়, এই প্যাটার্নটার সাথে মানে যে মেইন ইমেজটার সাথে এটাতে একদম সামঞ্জস্য হয়ে যায় আর কি। যে সামঞ্জস্য করে ফেললাম। অ্যান্ড লাইটিং অনেক প্রবলেম মনে হচ্ছে যে অনেকটা লাইট চলে গেছে মনে হচ্ছে। তো আমরা লাইটটা আবার ফিরিয়ে আনার জন্য আমরা অ্যাডজাস্টমেন্ট ইউজ করব। যেমন কার্ভসে যাবো, কার্ভসে গিয়ে লাইটটা বাড়িয়ে দিচ্ছি। ওকে, এখন আমরা ব্লেন্ড মোডটা আরেকটা এখানে ক্লিক করবো। ক্লিক করতেই আমরা এখানে দেখতে পাচ্ছি একটা ব্লেন্ড করার জন্য, হ্যাঁ, আন্ডারলাইং লেয়ার। তো এটাকে আমরা অলটা ধরে এটা ভেঙে দিচ্ছি, ভেঙে সামনে দিচ্ছি অ্যান্ড এটাকে হালকা করে ইয়ে করে দিচ্ছি। যদি নষ্ট হয়ে যায় তাহলে কিন্তু ইউজ করবেন না, নষ্ট হয়ে যাচ্ছে মনে হচ্ছে তাহলে বেশি একটা ইউজ করা যাবে না। যতটুকু করেছি ততটুকু দেখি কেমন দেখা। না, এটা বেশি একটা কাজ করা যাচ্ছে না, এটার জন্য এটা প্রযোজ্য না বেশি একটা। হ্যাঁ, তারপর যতটুকু প্রয়োজন ছিল ততটুকু হয়তো করেছি এরকম আর কি। এখন আমরা যদি কালারটাকে আরেকটু চেঞ্জ করতে চাই, যে কালারটা অনেকটাই ডিপ হয়ে গেছে কিংবা কালারের মধ্যে অনেকটাই ফ্যাকাশে চলে আসছে, হ্যাঁ, তাহলে আমরা কালারটা চেঞ্জ করে নিতে পারবো। এখান থেকে আবার একটা কালার নিয়ে নিই, যেমন কালারটা হচ্ছে কালার ব্যালেন্স। তোমরা কি কালারটা করতে চাও তো এখান থেকে কালারটা কিন্তু অ্যাডজাস্ট করে দেওয়া যাবে। হ্যাঁ, ওকে, আচ্ছা, ব্লেন্ড মোডটাকে আমরা অফই করে দিলাম। ব্লেন্ড মোডটা এখানে বাজে কাজ করতেছে। ওকে, সব জায়গায় অবশ্য সব সেটিংসে কাজ হয় না। এখানে ব্লেন্ড মোডটা ভালো একটা কাজ করে না। যদি সলিড হতো তাহলে, যদি টেক্সচারটা একবার সলিড হতো, কারণ এখানে টেক্সচার অলরেডি একটা আছে, যদি সলিড হতো তাহলে কিন্তু কাজটা খুব সুন্দর ব্লেন্ড মোডটা খুব ভালো কাজ করতো আর কি। তো যেহেতু এটা সলিড না, এটা টেক্সচার আছে, তো এখানে একটু প্রবলেম করছে, সো আমরা এটাকে ইগনোর করছি। আচ্ছা, এখানে এখন দেখুন টেক্সচারটা খুব সুন্দর করে অ্যাডজাস্ট হয়ে গেছে, রাইট? এখন আমরা যেটা করব, একটু ন্যাচারাল করার জন্য চেষ্টা করি, কারণ এখানে তো মনে হচ্ছে যে একসাথেই পড়ে গেছে না। এটাকে আমরা যদি আরো বেশি ন্যাচারাল করতে চাই কি করতে হবে, প্রত্যেকটা পার্ট বাই পার্ট ক্লিপিং করতে হবে। যেমন এই পার্টটা ক্লিপিং করতে হবে, ক্লিপিং করে এখানে বসাতে হবে, একটা একটা সাইড সেট করে বসাতে হবে। তো সবগুলো ক্লিপিং করা একটু সময় সাপেক্ষ ছিল, তো আমি সবগুলো ক্লিপিং করে একটা একটা ক্লিপিং করে একটা একটা পার্টে পার্টে বসানোর প্রয়োজন ছিল, তাহলে আরও বেশি ন্যাচারাল হতো। তারপর আমি এখানে রেখে একটু ন্যাচারাল করার চেষ্টা করি। যেমন আমরা ক্লিপিং করে রেখেছি এই অংশটা, এই অংশটার জন্য আমরা কি একটা শেডো আছে না, শেডোটার জন্য সেপারেট করবো আর কি এটা, ঠিক আছে? এখানে একটা শেডো দিয়ে দিচ্ছি, একটা স্ট্রোক নিচ্ছি আর কি, স্ট্রোক নিয়ে এটা এখানে দিয়ে দিচ্ছি 6%। এখানে আবারও গেসিয়ান ব্লার, আমি শর্টকাট ইউজ করছি, আপনারা একটু কষ্ট করে এখানে শর্টকাট নিচে দেওয়া আছে, শর্টকাট দেখে আপনারা ক্লিক করবেন, হ্যাঁ, শর্টকাটগুলো। ওকে, এখানে আমরা দিয়ে দিচ্ছি 5-6%। অ্যান্ড এখানে যে ভিতরের অংশটা এখানে ডিলিট দিয়ে দিয়েছে, ঠিক আছে? উপরের অংশটা জানে নিচে পড়ে সে ওটা, ঠিক আছে, নিচে পড়ে গেছে, তার মানে ওকে। এখন অপাসিটি কমিয়ে দিচ্ছে। এখন লাইটটা যদি আরেকটু বাড়িয়ে দিই তাহলে মনে হয় একটু ভালো হয়, উপরের লাইটটা বর্ডারটা চলে আসে। তো আমরা এটা ঠিক আবারও একটু লাইটটা দেওয়ার জন্য আমরা করতে পারি হচ্ছে না, এটা লাইট ডাইরেক্ট পয়েন্ট দিয়ে দিই। ওকে, এখানে 10% দিয়ে দিই একটু ছড়ার জন্য, হ্যাঁ। এখানে আবারও গেসিয়ান ব্লার 10% দেওয়ার পর কেমন হয় দেখি। আচ্ছা, 10% দিয়ে দিচ্ছি, দেওয়ার পরে ফেদার দিচ্ছি 0.5 অ্যান্ড ইনভার্স করে বাইরের অংশটা ডিলিট করে দিচ্ছে। আচ্ছা, এটাকে আমরা একটু ব্লেন্ড মোড দিচ্ছি, সফট লাইট কেমন হয় দেখি। ওকে, সফট লাইট দেওয়া খুব সুন্দরভাবে অ্যাডজাস্ট হয়ে গেছে। এখন একটু অপাসিটি কমিয়ে দিচ্ছি। ওকে, দেখুন এখন যদি অপশন করি তাহলে এখানে দেখা যাচ্ছে হচ্ছে আমাদের যে লাইটের যে অংশটা, মানে আমাদের যে সেপারেটেশন যে অংশটা এই ব্লেজারের, এটা সেপারেট কিন্তু মোটামুটি খুব সুন্দর হয়ে গেছে, রাইট? ওকে, হয়ে গেছে, মানে এখন সেপারেটটা বোঝা যাচ্ছে, ঠিক আছে? এইভাবে করে আপনারা এটাও করতে পারেন। আবার হচ্ছে এখানে যে ক্লিপিং যদি একটা একটা করে থাকতো, এটা তো একটা দেখাতে পারতাম, বাট এখানে যদি ক্লিপিংটা থাকে তাহলে আলাদা আলাদা করে নেওয়া যায়। আর এই টেক্সচারের জন্য অবশ্যই ওইটাও বেশি একটা কার্যকরী ভূমিকা রাখবে না। যদি অন্য টেক্সচার হয় তাহলে অবশ্যই আলাদা আলাদা ক্লিপিং করতে হবে। তো এই ঠিক তদ্রূপ আমরা যদি আবার যদি এটার মধ্যে কাজ করি, এখানে ক্লিপিংটা করে আমরা এখানে আবারও একটা টেক্সচার মানে একটা শেডো দিয়ে দিতে পারি। যেমন ব্রাশ 2% হোয়াইট ব্ল্যাক করে দিই এটা। ওকে, এখানে এখন গেসিয়ান ব্লারটা দিয়ে দিচ্ছি 5%। এখন দেখুন একটু ব্ল্যাক হয়ে গেছে, মানে একটু ন্যাচারাল হয়েছে আর কি। যেহেতু ক্লিপিং করিনি, ক্লিপিং ছাড়াই আমি যতটুকু চেষ্টা করছি ন্যাচারালিটি ফিরিয়ে আনার জন্য। ওকে, তাহলে অফ করে দেখি কোনো জায়গায় আর কিছু করার প্রয়োজন আছে কিনা। আচ্ছা, তো আমাদের মোটামুটি বুঝ হয়, আমাদের মনে হয় যে আমরা সম্পূর্ণ বুঝতে পেরেছি যে কীভাবে টেক্সচারটা ক্রিয়েট করতে হবে অ্যান্ড কীভাবে আমরা একটা টেক্সচার ক্রিয়েট করে অ্যান্ড এটাকে প্যাটার্ন আকারে সেভ দিয়েছি। সেভ দেওয়ার পরে কীভাবে একটা জ্যাকেট কিংবা যে কোনো একটা গার্মেন্টসের মধ্যে এটা অ্যাড করা যাবে। হ্যাঁ, তো দেখুন মোট খুব ভালো একটা টেক্সচার কিন্তু অ্যাড হয়ে গেছে। হ্যাঁ, অলরেডি খুব সুন্দর হয়েছে। অ্যান্ড এভাবে আপনারা ট্রাই করবেন। অ্যান্ড আরেকটা কথা বলে রাখি, যদি বুঝতে প্রবলেম হয় অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন, আমরা কিন্তু আপনাদের প্রবলেমগুলো সলভ করে দেবো। যে কোনো সময় আপনাদের কমেন্ট বক্স দেখেই আমরা যখন দেখবো আসলে তখনই আমি সলভ করে দেওয়ার চেষ্টা করি। অ্যান্ড আপনাদের প্রয়োজনে ফোন দিলেও আমি ফোনে রিসিভ করে কথা বলি আপনাদের সাথে। সো আপনারা এই হেল্পটাও নিতে পারেন, ফোন দিয়ে কথা বলতে পারেন। তো যাই হোক, আরও যদি প্রয়োজন হয় যে আরও ডেনিম টেক্সচার কীভাবে ক্রিয়েট করতে হয়, আরও হাইলি কিছু কাজ, তাহলে ওইগুলো টেক্সচারটা কীভাবে ক্রিয়েট করতে হয় ফুললিভাবে আরও ডিটেলস আলোচনা করবো আপনাদের সাথে। তো আজকে বিদায় নিচ্ছি। তো ভালো থাকবেন সবাই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, সবাইকে নিয়ে ভালো থাকুন এই প্রত্যাশায়। আল্লাহ হাফেজ।